বুকে যত দুনিয়া থেকে চলে গেছেন যত বুজুর চলে গেছেন যত সাহাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছেন প্রত্যেকজন সাহাবা প্রত্যেকজন আউলিয়ায় কেরাম আকাবিরে কেরাম তিনি প্রত্যেকটা মানুষের জিন্দিগির ভেতরে একটাই কর্ম ছিল নিজের নবসকে কন্ট্রোল করা হদরে আল্লাহ তাআলা ফারুক এত বড় একজন সাহাবা ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু ওয়াসাল্লাম যখন মধ্যে গেলেন যাওয়ার পরে সালামকে নিয়ে যখন মিরাজে গেলেন মিরাজের মধ্যে যাওয়ার পরে জান্নাতের পাশে একটা ঘর দেখতে পাইলেন আল্লাহ নবী তখন ওয়াসাল্লামকে যখন জান্নাত দেখানো হলো জান্নাত দেখতেছেন দেখতে দেখতে একটা ঘর দেখতে পেলেন এত সুন্দর একটা ঘর হজরতে জিবরিল আলাইসালামকে জিজ্ঞাসা করলেন ভাই জিবরিল বলো না এই ঘরটা কার হজরতে জিবরিল আলাইসালাতাম ডাক দিয়ে বললেন এটা হলো হজরত ওবর রাদি আল্লাহ আনহুর ঘর এটা হলো হজরত ওমর রাদি আল্লাহ আনহুর ঘর দুনিয়াতে আসার পরে হজরত অমর রাজি আল্লাহ তালা আনহুকে বলতেছেন হে অমর আমি জান্নাতের মধ্যে গিয়েছিলাম গিয়ে দেখলাম তোমার জন্য সুন্দর ঘর বানানো হয়েছে তোমার জন্য সুন্দর ঘর বানানো হয়েছে কিন্তু আমি তোমার সম্মানের খাতিরে আমি তোমার ঘরে প্রবেশ করি নাই এত বড় একজন সাহাবা জান্নাতের মধ্যে তিনার ঘর বানানো হয়েছে তিনার জিন্দগিটা একটু খুলে দেখেন নিজেকে কত নিচু মনে করতেন আমরা তো দুনিয়ার সাধারণ একজন মানুষ সাহাবাও নই তিনাদের আমলের সাথে আমাদের আমল তিনাদের সাথে কম্পেয়ার করাটাও আমাদের ঠিক নয় আমরা তিনাদের ধারে কাছেই তিনাদের পোষণের যোগ্যতা আমাদের ভিতরে নাই অমর রাজি আল্লাহ তালা আনহু একদিন মসজিদে নববীর মধ্যে আসলেন আসার পরে দেখলেন যে একটা ঘর থেকে মসজিদে নববীর মধ্যে উপর থেকে ঘরের উপর থেকে পানি পড়তেছে একটা নালা দিয়ে একটা পাইপ দিয়ে মসজিদে নবমীর মধ্যে পানি পড়তেছে সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন এটা কার ঘর থেকে আসতেছে সাহাবারা বললেন এটা আব্বাস রাদী আল্লাহ তালা আহদরতে আল্লাহ আল্লাহর নবীর শাশাজান হদরতে আব্বাস রদি আল্লাহ তালা আনহুর ঘর থেকে আসতেছেন আমার ভাইরা আমার বন্ধ গান হদরত অমর রদি আল্লাহ তা আলা আনহু সঙ্গে সঙ্গে সেই নালাটা কেটে দিলেন সঙ্গে সঙ্গে সেই পাইপটা কেটে দিলেন বললেন পৃথিবীর জমিনে মসজিদের মধ্যে কারো বাড়ির থেকে কোনো পানি মসজিদের মধ্যে আসতে পারে না সঙ্গে সঙ্গে পাইপ কেটে দিলেন এ বন্ধ কাই পাইপ যখন কেটে দিলেন কিছুক্ষণ পরে হজরতে আব্বাস রাজি আল্লাহ আনহু মসজিদে নবীর মধ্যে হাজির হয়ে গেলেন ডাক দিয়ে বললেন আব্বাস তোমার ঘর থেকে পাইপ এসেছে আমি পাইপটা কেটে দিয়েছি ডাক দিয়ে বললেন কেন কেটে দিলেন পৃথিবীর জমিনের মধ্যে কোনো ঘর থেকে কোনো মসজিদের মধ্যে পানি আসতে পারে না এমন কথা শোনার পরে হজরতে অমর রাজি আল্লাহ তালা আনহুকে ডাক আনহু ডাক দিয়ে বললেন আব্বা বলো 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 পৃথিবীর জমিনের মধ্যে তুমি এটা কি জন্য লাগাইছ জমিনের মধ্যে আল্লাহর হুকুম করেছেন জমিনের মধ্যে আল্লাহর নবী আমাকে অনুমতি দিয়েছেন এই পাইপটা লাগানোর জন্য আমি এমনি লাগাই নাই আমি আল্লাহর নবীর অনুমতি নিয়ে তারপরে এই পাইপটা লাগাইছি জরে কান আল্লাহ হজরত অমর রাজি আল্লাহ তালুর মাথার টনক নড়ে গেল জমিনের মধ্যে আল্লাহর নবী যে জায়গাতে অনুমতি দিয়েছে জমিনের মধ্যে আল্লাহর নবী যে জায়গাতে অনুমতি দিয়েছে আমি তো সাধারণ একজন খলিফা অমর আমি তো আল্লাহর নবীর সাহাবা আমি কেমনে পারলাম সেই নবীর অনুমতি দেওয়া বস্তুটা জমিনের মধ্যে কেটে দেওয়া জোরে কনসুবাহ সঙ্গে সঙ্গে ওজর লয়নে কান্না আরম্ভ করে দিলেন জমিনের মধ্যে আমি খলিফা হয়েছি বলে আমি আমার পাওয়ার দুনিয়ার জমিনের মধ্যে দেখাইয়া দিলাম আমার পাওয়ার আছে বলে আমি আব্বাস রাদি আল্লাহ তালহুর ঘরের পাইপটা আমি কেটে দিলাম এই কথা মনে করে করে অজর নয়নে কান্না আরম্ভ করে দিলেন ডাক দিয়ে বললো আব্বাস শোনো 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 তুমি আসো আস আমি জমিনের মধ্যে হামাগুড়ি দিয়ে বসে তুমি আমার পিঠের উপরে উঠে আমার ওই তোমার ঘরের নালা তুমি লাগিয়া দাও জোরে কনসুবাহ ডাক দিয়ে বলল আমিরুল আমির আপনি এত বড় একজন আমিরুল মুমিনিন আপনি এত বড় একজন খলিফা আমি আপনার পিঠের মধ্যে উঠতে পারব না এমন কথা বলে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আল্লাহ আনহু ওই জায়গা থেকে চলে গেলেন তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তালা আনহু অন্য একজন সাহাবা দিয়ে মসজিদ নববীর সেই ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সেই পাইপ লাগিয়ে নিলেন জোরে কোন সুবহানাল্লাহ ও বন্ধ জমিনের মধ্যে ততক্ষণ পর্যন্ত আপনার আমার আমল দুনিয়ার জমিনের মধ্যে কবুল হবে না রে বন্ধ যতক্ষণ পর্যন্ত আপনি আপনার আত্মাকে পরিবর্তন করতে না পারি জোরে কনসু আল্লাহ তাহলে ইনশাল্লাহ আমরা আজকে আজকে থেকে নিজের নবসকে পরিবর্তন করার চেষ্টা করব দুইটা হাত তুলে আল্লাহ তুমি সকলের হাতকে কবুল মঞ্জুর করে না বন্ধু নিজের নবসকে পরিবর্তন করতে হবে নামাজ পড়বো নামাজ তো পড়তেই হবে বাধ্যতামূলক নামাজের মধ্যে কোনো সার নাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে কিন্তু তার আগে নিজের নফসকে পরিবর্তন করতে হবে কোন বস্তু থেকে লভ করা যাবে না থেকে হিংসা করা যাবে না নিজেকে বলে দাবি করতে পারবে না নিজেকে যদি সব সময় করে একটা কথা মনে করবেন সেই মানুষটা কখনোই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে না প্যারে হাজির পৃথিবীর বুকে আমরা কোন পথে চলতেছি নিজের জিন্দগিটা আমরা কোন পথে ব্যয় করতেছি আজকে এত সুন্দর মেহফিল বাজারের মধ্যে গিয়ে দেখেন বহু যুবক বয়স্ক পর্যন্ত বাজার করতেছে এখনো দেখেন পাবেন এর থেকে দুর্ভাগ্য কপাল আর পৃথিবীর মধ্যে হইতে পারে না নিজের জিন্দগির কথা আমরা কোন সময় খেয়ালই করি না আমি কোথায় আসছি আমাকে কোথায় যাইতে হবে মেহফিলের মধ্যে বহুত মানুষ আছেন বহুতের বাবা দুনিয়া থেকে চলে গেছেন নাই বহুতের মা দুনিয়া থেকে চলে গেছেন কত মানুষ দুনিয়াতে দেখলাম সামনে দিয়ে ঘোরাফেরা করতেছিল কত মানুষ দুনিয়াতে দেখলাম কত মানুষের সাথে কথা বললাম কত মানুষের সাথে উঠা করলাম তারা আজকে দুনিয়াতে নাই নাই দুনিয়াতে একটা বার কি চিন্তা হয় না বাবা দুনিয়া থেকে আমি তো একদিন চলে যাব আমার আত্মা যদি এখন আমাকে হুকুম করে আজরাইল যদি আমার সামনে এসে দাঁড়ায় যায় খবরে দেওয়ার পরে আল্লাহকে কি জবাব দিবেন রে বাবা কি জবাব দিবে রে যুব কি জবাব দিবে তুমি এখন যদি আমার আত্মা বাহির হয়ে যায় কি জবাব দিবে তুমি সারা রাত তুমি মোবাইলের মধ্যে গান দেখো সারা রাত মোবাইলের মধ্যে তুমি অবৈধ বস্তু দেখো অবৈধ বস্তু তুমি দেখো যুবক অবৈধ বস্তু দেখতে দেখতে তোমার আত্মা যদি হয়ে যায় তোমার হবে না কানে হেডফোন লাগাইয়া তুমি গান শুনতে শুনতে ঘুমাইয়া যাও যুবক রাত্রে যদি মৃত্যু হয় তোমার ইমান নসিব হবে না রে যুবক তুমি তো মুসলমানের ছেলে তুমি তো মুসলমানের ছেলে আল্লাহ তোমার আমার জন্য জান্নাত বানাইছে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই রে যুবক আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই আল্লাহ আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য বানাইছেন আমরা পুরো সময় আল্লাহকে চিনতে পারলাম না চেষ্টা করলাম না जिंदगीতে সন্তান দুইটা তিনটা পর্যন্ত বাড়ি থেকে বাহিরে থাকে বাবা মা খোঁজ খবরই নেয় না সন্তান কোথায় গেছে বাবা মা খবরই নেয় না সন্তান কোথায় গেছে এমন সন্তান দুনিয়াতে আপনি রেখে গেলেন রে বাবা সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারলেন না নিজের জিন্দিগিটা কামাই কামাই রোজগার রোজগারের পিছনে নিজের জীবনটাই শেষ করে দিলেন সন্তানের পিছনে সময় দিলেন না এমনও সময় আসবে সন্তানকে তো শিক্ষা দিলেন না সন্তানের মানুষের মতো মানুষ করতে পারলেন না আপনি আমি যখন দুনিয়া থেকে চলে কবরের মধ্যে যাবো সকলকেই কবরে দেওয়া লাগবে না কি কোন সকলকেই কবরে দেওয়া লাগবে এমন সন্তান দুনিয়ার জমিনে রেখে গেলেন আপনি যে কবরের মধ্যে গেলেন সন্তান আপনার কবরের পাশ দিয়ে যাবে আপনার কবরে সালাম দেবে না সন্তানকে সেই শিক্ষাটুকু দিতে পারলাম না আমরা আমি যে কবরের মধ্যে শুয়ে আছি কবরের পাশ দিয়ে সন্তান যাবে কবরের দিকে তাকাইও দেখবে না কি জিন্দেগি এত কার জন্য টাকা পয়সা উপার্জন করলেন কার জন্য ধন সম্পদ উপার্জন করলেন কার জন্য এত কিছু করলেন নিজের জিন্দিটা বিলীন করে দিলেন যে সন্তানের জন্য নিজের সমস্ত কিছু যখন আপনি বিলীন করে দিলেন সেই সন্তান যদি আপনার কাজের মধ্যে না আসে পৃথিবীর বুকে আল্লাহর নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন দুনিয়ার বুকে একজন মানুষ মরে যাওয়ার পরে এতকালের পরে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা আমল তার জন্য জারি থাকে তার মধ্যে তার মধ্যে এটাও আছে পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে যদি কোনো নেক সন্তান বাবা মার জন্য দোয়া করে আল্লাহ সেকেন্ডের মধ্যে বাবা সন্তানের দোয়া বাবা মার জন্য কবুল করে নেয় জরে কনসুমাহ সন্তানকে তো আপনি মানুষ মানুষের মতো মানুষ করতে পারলেন না সন্তান যখন কোনো বাবা মার জানাদার সামনে দাঁড়ায় যায় একটা কথা মনে রাখবেন সন্তানকে যদি আপনি মানুষের মতো মানুষ করতে পারেন সন্তান যখন আপনার জানাদার সামনে দাঁড়ায় যাবে জানাদার জন্য যখন নিয়োগ করবে একটা কথা মনে রাখবেন পৃথিবীর বুকে একজন মানুষ মারা যাওয়ার পরে যদি অন্য একজন মানুষ কোনো সম্পর্ক নয় তার সাথে ওই সমস্ত মানুষগুলিকে যদি ইমামতি করার করবার জন্য বলা হয় জানাদার নামাজ যদি পড়ানোর জন্য বলা হয় ওই মানুষটা জানাদার সামনে দাঁড়ায় কিন্তু তার চোখ দিয়ে এক ফোঁটাও পানি পড়বে না কথা বলেন ঠিক না ব্যাটি অন্য মানুষ কিন্তু চোখ দিয়ে এক ফোঁটা পানিও ফালাবে না কিন্তু নিজের সন্তান যখন বাবার দানাদার সামনে দাঁড়ায়া যাবে সন্তান যখন মায়ের জানাজার সামনে দাঁড়ায়া যাবে সন্তানটা দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু সন্তানের চোখ দিয়ে এক ফোটা হলো পানি তার চোখ দিয়ে অজর নয়নে পড়বে পড়বে না নাই যখন বাবার জানাজার সামনে দাঁড়াবে সন্তানের বাবার কথা মনে হবে বাবা তাকে কত মোহাব্বত করতেন ছোট্ট থাকতে কোন নিয়ে কোথায় কোথায় চুম্বত খাইছে বাবা তাকে কত সুন্দর করে মোহাব্বত করছেন বাবা বাজারে যাইতো ভালো মন্দ বস্তু দেখতো আই না সন্তানের জন্য নিয়ে আসতো তার জন্য নিয়ে আসতো বাজারের মধ্যে যাইতো নিজের পরনের জন্য মধ্যে ভালো কাপড় নাই সন্তানকে ওই সন্তানটার জন্য বাবা সুন্দর সুন্দর কাপড় নিয়ে আসতো দুনিয়ার বুকে যত কষ্ট বাবারই হোক না কেন বাবা দুনিয়ার বুকে সমস্ত কষ্ট সহ্য করতে রাজি আছে কোনো বাবাই সন্তানের কষ্ট দুনিয়ার বুকে সহ্য করতে পারে না কথা বলেন ঠিক না বা ঠিক কোন বাবাই কোন সন্তানের কষ্ট দুনিয়ার বুকে সহ্য করতে পারে না ওই সন্তানটার যখন সমস্ত দৃশ্য যখন সামনে এসে দাঁড়াইয়া যাবে যার বাবা যেদিন দুনিয়া থেকে চলে গেছেন আপনাদের যাদের বাবা মা যেদিন দুনিয়া থেকে চলে গেছেন আপনারা জানেন যেদিন দুনিয়া থেকে চলে গেছেন সেদিন মায়ের কথা কত মনে পড়ছে মা কেমন করতো বাবা কেমন করতো সমস্ত কথা মনে পড়ছে না নাই মনে পড়ছে না নাই পড়ছে সেদিন কথা মনে পড়বে ওই সন্তানের চোখ দিয়ে যখন এক ফোঁটা পানি পড়বে আল্লাহর নবী হাদিসের মধ্যে আছে হাদিসের মফহুবের মধ্যে পাওয়া যায় ওই সন্তান তার চোখ দিয়ে যখন পানি পড়বে পানি পড়ার আগে আমার আল্লাহ ওই বাবা মার জিন্দিগির সমস্ত গুণা মাফ করে দিবে জোরে কন সুবাহান আল্লাহ নারে তাকবীর পৃথিবীর বুকে সেই বাবা মাকে যদি আমরা সন্তানকে যদি আমরা মানুষের মতো মানুষ করতে না পারি বাবা জিন্দিগির মধ্যে টাকা উপার্জন করে এত পয়সা উপার্জন করে দুনিয়ার মধ্যে কোনোই লাভ হবে না এই যে টাকা টাকার পিছনে আপনি ছুটছেন এই যে ধন দৌলতের পিছনে আপনি ছুটছেন এক বিঘা জমি কিনছেন এখন দুই বিঘা লাগে একটা গাড়ি করছেন এখন দুইটা লাগে দুই এক একতলা বিল্ডিং দিয়েছেন এখন দুই তলা দেওয়া লাগে দুইতলা হয়ে গেছে এখন তিনতলা করা লাগে এই রকম করে যে আপনি আমি দুনিয়ার বন্ধু একটা কথাও কি চিন্তা করলাম না যে যে দুনিয়া থেকে আমি কবরের মধ্যে যাবো কবরের জন্য আমি কি করলাম নিজের আপনি উপার্জনের শ্বাস করে দিলেন দুনিয়াও করতে হবে আখের করতে হবে আমি দুনিয়া করতে মানা করি নাই দুনিয়াও করতে হবে আখের করতে হবে এত কিছুই যে আপনি ধন সম্পদ উপার্জন করলেন আপনি যে কবরের মধ্যে যাবেন সেই কবরের জন্য কি করছেন সেই কবরের জন্য আপনি কি করলেন বন্ধু আল্লাহ কবরের মধ্যে জিজ্ঞাসা করবে মার আমরা এক নামাজের মধ্যে করলাম না আমরা আল্লাহকে কিভাবে চিনব নামাজ চলে যাইতেছে ফজরের নামাজ বহুত যুবক আছে বহুত বাবাজিরাও এখানে আছেন ফজরের নামাজের আদান হয় মুয়াজ্জিন এত সুন্দরভাবে ভাবে আদান দেয় এত সুন্দরভাবে ভাবে আজান দেয় এই মসজিদ আজান হয় আমার আনোয়ার ভাই আজান দেয় এখানে এত সুন্দর সুনীল যখন ভে ফজরের নামাজের যখন আজান হয় এত সুন্দরভাবে তিনি আজান দেন আজান শোনার পরে আর ভালো লাগে না সঙ্গে সঙ্গে মসজিদে যাওয়া লাগে এই যে আজান যিনি দিলেন বহুত মানুষ আছে বহুত মুরুব্বি আছে বিছানার মধ্যে শুয়ে থাকে বিছানা থেকে বাহির হয় না আপনি নামাজ পড়েন না আপনার সন্তান কিভাবে নামাজ পড়বে কথা কোন ঠিক না বা ঠিক বাবা নামাজ পড়ে না সন্তান কিভাবে নামাজ পড়বে বাবার মুখে দাঁড়িয়ে কিভাবে দাঁড়িয়ে আসবে বাবা হালাল হারাম সন্তান কিভাবে বুঝবে আপনি না সন্তানকে যা শিক্ষা দেবেন আপনার কাছ থেকে সন্তান তাই শিখবে দুনিয়ার হুকে নামাজ চলে যাইতেছে নামাজের মতো নামাজ যাইতেছে একটা বারো আমাদের অন্তরের মধ্যে অনুভব হইলো না এই যে একটা দিন যে আমার আমার কাছ থেকে চলে গেল আমার মহূত্ব আমার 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 নিকটবর্তী হইতেছে যত দিন চলে যাইতেছে যত দিন চলে যাইতেছে যত সেকেন্ড যত মিনিট যত সপ্তাহ যত মাত চলে যাইতেছে মৃত্যুর আমি তত কাছাকাছি চলে যাইতেছি মরণের কথা আমরা কোনোদিনও চিন্তা করলাম না প্রিয় হাজিরী পৃথিবীর বুকে নামাদের যে কত ফজিলত নামাদের যে কত ফজিলত দুনিয়ার বুকে যদি কোনো মানুষ জানতো হাদিসের মধ্যে পাওয়া যায় মানুষ হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে পাল্টি খেয়ে খেয়ে তাও মানুষটা মসজিদের মধ্যে গিয়ে জামাতের মধ্যে সামিল হইতে জোরে কনসুল্লাহ নামাজের জন্য আমরা উজু করি না নাই গো দুই চারটা কথা বলে আমার বক্তব্য শেষ করে দিব হুজুর এসে গেছে ইনশাল্লাহ নামাজের মধ্যে আমরা নামাজের জন্য অজু করি না নাই গো অজুর দুইটা ফজিলত বলে আমি আমার বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ যখন কোনো মানুষ অজু করে আল্লাহ নবী সাল্লাম বলেন হে আমার সাহাবারা তোমরা শোনো তোমরা বলো তো দেখি তোমাদের বাড়ির কাছে নদী আছে না নাই আছে ওই নদীর মধ্যে যদি কোনো মানুষ বার দিনের মধ্যে গোসল করে তার শরীরের মধ্যে কোনো নাপাকি থাকবে দিনে যদি পাঁচবার মানুষটা গোসল করে তার শরীর নাফাকি থাকবে থাকবে না একজন মানুষ যদি পাঁচ অক্ষ নামাজ পড়ার জন্য পাঁচবার অজু করে ওই মানুষটা তেমনি গুনা থেকে পরিষ্কার হয়ে অজু করার পরে অজু আমরা কমপ্লিট করে নিলাম করে নেওয়ার পরে অজুর শেষে যদি আমরা একবার যদি বলতে পারি ইলাহা আল্লাহু ওয়াসাধু আন্না মুহাম্মাদান আবদুহু আর সুলু আল্লাহ নবী বলেন অজুর পরে যদি কোনো উম্মদ কোনো বান্দা এই দুয়াটা এই সাহাদবটা যদি কোনো বান্দা পৃথিবীর জমিনের মধ্যে পড়তে পারে ওয়াজফত লাহুল জান্ন ওই মানুষটার জন্য জান্নাত ওজিব হয়ে যায় জোরে কনসুহাল আল্লাহ ওই মানুষটার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায় ওজুর পরে যদি কোনো বান্দা বলতে পারে আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই দোয়াটা পড়ার সাথে সাথে ওই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায় জোরে কোন সুবহানাল্লাহ হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের মধ্যে গেলেন মিরাজের মধ্যে যাওয়ার পরে মিরাজের মধ্যে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তিনাকে সঙ্গে করে নিয়ে যখন মেয়েরাজে গেলেন সিদ্ধাতুল মুন্তাহা যখন চলে গেলেন সিদ্রাতুল মুন্তাহার মধ্যে হজরতে বিলাল রাজি আল্লাহ আনহুর পায়ের আওয়াজ শুনতে পেলেন জোরে কনসুবাহ দুনিয়াতে আসার পরে হজরতে বিলালকে ডাক দিয়ে বললেন বেলাল বলো তুমি দুনিয়াতে এমন কোন আমল করো যে আমলের জন্য তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পাইলাম জোরে কনসুবাহ তুমি আমার আগে জান্নাতের মধ্যে আসো তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পাইলাম আল্লাহ নবী সাল আলী প্রশ্ন করার পরে হজরত বিলাল দাদি আল্লাহ তালু কান্না আরম্ভ করে দিলেন ডাক দিয়ে বলেন হুজুর দুনিয়া তো আমি তেমন কোনো আমল করতে পারি না আমার জিন্দগিতে তেমন কোনো আমল নাই কিন্তু আমি জিন্দগিতে একটা আমল করি হুজুর আমি যখন অজু করি অজু করার পরে পরে আমি দুই ডাকাত সুন্নত নফল নামাজ পড়ে নেই তাহিয়াতুল হজুর নামাজ পড়ে নেই জোরে কনসুবাহ আল্লাহ আল্লাহর নবী বললেন হে বেলাল মৃত্যুর আগ পর্যন্ত তুমি এই আমল ছেড়ে দিও না এই দুই রাকাত নামাজ পড়ার অজুর পরে এই আমলের জন্য আল্লাহ তোমাকে এত উচ্চ মকাম দান করছেন যরে কনসোয়ালাহ তে হাজিরিন পৃথিবীর ছবিদের মধ্যে নামাজের দিকে আসেন নামাজের দিকে আসেন নিজের জিন্দগিটা পরিবর্তন করেন যুবক আপনি মোবাইল দেখতেছেন মোবাইলের মধ্যে অবৈধ বস্তু দেখতেছেন এটাই জিন্দেগি না এটাই জিন্দেগি না এর মধ্যে কোনো কামিয়াবি নাই দুনিয়ার মুখে যুবক আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে পৌঁছে গিয়েছে দুনিয়ার মধ্যে পড়ে দুনিয়ার ভালোবাসায় পড়ে দুনিয়ার মহি মেয়েদের প্রীতির মধ্যে পড়ে দুনিয়ার লোভ লালসায় পড়ে নিজের জিন্দেগীকে ধ্বংস করে দিয়েছে যুবক যেরকম মোবাইলের মধ্যে আসক্ত হয়ে গেছে মোবাইলকে যেমন ভালোবাসে ওই রকম যদি আমার আল্লাহকে ভালোবাসতেন তাহলে দুনিয়ার জমিনের মধ্যে প্রত্যেকজন যুবক আল্লাহর অলি হয়ে কবরের মধ্যে চলে যাইতেন জরে কনসুবাহ আল্লাহ তো আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক আমার বলার মধ্যে ভাষার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজের ভাই ভাতিজা হিসেবে আমাকে ক্ষমা করবেন আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি